নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আমি কিন্তু জল আগে থাকতে গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমি একটু রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিয়েছি। তারপরে চাউমিন আমি দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, চাউমিনগুলো কিন্তু জড়াবে না, খুব ভালোভাবে কিন্তু মানে মানে ছেড়ে থাকবে। তো সেই জন্য বন্ধুরা একটু তেল কিন্তু অবশ্যই দেবেন। তারপরে বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে একটু জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেভাবে আমরা চাউমিন সিদ্ধ করি ঠিক সেইভাবেই করে নেব। আমরা সবাই জানি চাউমিন কীভাবে বানাতে হয়, তবুও বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো আপনারা অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করবেন। তো বন্ধুরা দেখুন, আমি ভালো করে নাড়াচাড়া করে চাউমিনটা সিদ্ধ করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ কিন্তু লাগে বন্ধুরা। যেহেতু শীতকাল, এখন অনেক রকমের সবজি পাওয়া যাবে, তো সেই জন্য বন্ধুরা নিরামিষ একদম সম্পূর্ণ এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, চাউমিন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি চাউমিনটা নামিয়ে নিয়ে জলটা ভালো করে ঝারিয়ে নেব। তো বন্ধুরা কড়াটা কিন্তু আবার পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল তেল। আমি কিন্তু সাদা তেলেই চাউমিনটা তৈরি করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি দেখুন বন্ধুরা আলু নিয়েছি, একটা আলু একটু বড় সাইজের দিয়ে দিয়েছি, এখানে সরু সরু করে কেটে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দেব একটু অল্প করে নুন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলু ভাজা যেভাবে আমরা ভাজা করি ঠিক সেইভাবে ভাজা করব। কিন্তু আমি একদম লাল লাল করে ভাজবো না, যেহেতু চাউমিনে দেবো, তো সেই জন্য বন্ধুরা হালকা করেই ভেজে নেব। কিন্তু খুব ভালো করে ভাজা করতে হবে, একদম অল্প আঁচে, তাহলে কিন্তু লাল লাল হবে না, কিন্তু আলুগুলো ভালো সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা আলুগুলো কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি, আর আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব।
তো বন্ধুরা, যারা চাউমিন বানাতে এখনও জানো না তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা। আমি কি কি সবজি দিচ্ছি, কিভাবে করছি আপনারা দেখুন প্রথম থেকে, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু তুলে নিয়েছি আমি, আর একটু কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচোনো। কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা দেখুন, কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি ভাজা করে নিয়েছি। আর এখানে দেখুন আমি সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে বিম কড়াই, তারপরে আছে গাজর আর ফুলকপি। ফুলকপি দিয়ে একবার বন্ধুরা চাউমিন করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি একটা থালা ঢাকা দিয়ে অল্প আঁচে কিন্তু ভালো করে উল্টে পাল্টে ভেজে ভেজে নেব। আমি সব সবজিগুলো কিন্তু একসাথেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা করেও ভাজতে পারেন। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ বাড়ালে হবে না বন্ধুরা, তাহলে কিন্তু পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, তো আমি থালাটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ভাপে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আরও ভেজে নেব। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে বন্ধুরা। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, নিরামিষ চাউমিন বলে মনেই হবে না বন্ধুরা, এত সুন্দর খেতে লাগছিল। আমরা তো চাউমিন কম বেশি সবাই বানাতে জানি, তবুও যারা জানো না একবার এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। একদম সম্পূর্ণ নিরামিষ চাউমিন বন্ধুরা। তারপর বন্ধুরা দেখুন, আমি কিন্তু সবজিগুলো উল্টো পাল্টে খুব ভালো করে ভাজা করে নিয়েছি। আর চাউমিন দেখুন বন্ধুরা একদম ঝরঝরে হয়েছে। দেখুন আপনারা কিন্তু যখন চাউমিন সিদ্ধ করবেন অবশ্যই একটু তেল দেবেন, তাহলে ঠিক এইভাবেই চাউমিনটা কিন্তু ঝরঝরে হবে। তারপর আমি পুরোটাই দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার কড়ার মধ্যে কিন্তু আমি নাড়াচাড়া করে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমানো আছে বন্ধুরা। একটু আস্তে আস্তে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই চাউমিনটা বানাচ্ছি।
এইভাবে কিন্তু শীতের সবজি দিয়ে চাউমিন বানালে কিন্তু এক চাউমিন ফেলে কিন্তু খাবেন, এতটাই ভালো লাগে খেতে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি এবার যে আলুটা ভেজে রেখেছিলাম তো সেই আলুগুলো দিয়ে দিচ্ছি, ভাজা আলুগুলো দিয়ে কিন্তু আমি আবারও খুব ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু গিয়ে দেখে নিতে পারেন আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যে রেসিপিগুলো কিন্তু খুব ভালো হয় বলেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। বিশ্বাস করুন বন্ধুরা, দারুণ হয়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে বেশ আস্তে আস্তে মিশিয়ে নিয়েছি যতটা পেরেছি এখন। তারপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন কিন্তু অবশ্যই বন্ধুরা বুঝে দিতে হবে, তার কারণ কিন্তু সবজিগুলো ভাজার সময় নুন দিয়েছিলাম আমি, তো সেই জন্য। এবার আমি ভালো করে মিশিয়ে নেব আবারও। একটু সময় নিয়ে বন্ধুরা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটু সময় নিয়ে কত সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার অন্য পাত্রে ঢেলে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে ফুলকপি দিয়ে চাউমিন, দারুণ লাগে বন্ধুরা খেতে। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এক চাউমিন কিন্তু ফেলে খাবেন, এতটাই খেতে ভালো হয়, দারুণ টেস্ট হয় বন্ধুরা ফুলকপি দিয়ে চাউমিন বানালে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।